Arun Naskar.
নমস্কার। আমি মঞ্চে উপবিষ্ট যত বিশিষ্ট ব্যক্তিবর্গগণ সবাইকে জানাই, আমার যারা সিনিয়র আছে তাদেরকে প্রণাম এবং জুনিয়র যারা আছে তারা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। তো হালকা করে বলি, আমি as a D J Arun, net দুনিয়ায় সাত হাজার সাতশো চল্লিশখানা ভিডিও চলছে, মোবাইল খুললে আমাকে দেখা যায়। তো মঞ্চের নিচে যারা উপবিষ্ট বসে আছে তাদের মা ও বোনেদের আমার শতকোটি প্রণাম এবং ছোট ছোট ভাইদের আশীর্বাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো একটা নতুনত্ব হালকা করে ডায়লগ শুরু করেছি, যেটা হচ্ছে कामयाबी कामयाबी हाथों को लकड़ी से नहीं, कामयाबी माथे को पसीने से बनता है। कामयाबी हाथों को लकड़ियों से नहीं, माथे को पसीने से बनता है। जो आदमी ये नहीं समझता है वो भाड़ में चला जाता है, भाड़ में। बीभत्स viral dj arun. আজ ইন্টারনেট জগৎ যতদূর ইন্টারনেট পরিষেবা আছে ততদূরই আমাকে দেখা যাবে। ইন্টারনেট খুললেই, মোবাইল খুললেই আমাকে স্ক্রিপ্ট করতে হবে। এর জন্য অনেকে অনেক রকম কথাও বলে, অনেক রকম অনেক কিছু বলে। আমি বলেছিলাম ইন্টারনেট পরিষেবা যদি চাঁদে পাওয়া যায় চাঁদে দেখা যাবে আমাকে, বাট এই নেট পরিষেবা চাঁদে দেখা গেলে দেখাই ওখানে দেখতে পাবে, আর আমাকে দেখতে গেলে, আমার খাবার খেতে গেলে baghajotin যাদবপুরে আমার কাছে আসতে হবে। এই এই কমেন্টের জন্য, এই ছোট্ট একটা কথার জন্য যে ইন্টারনেট পরিষেবা পৃথিবীতে মানে চাঁদে পাওয়া গেলে চাঁদে দেখা যাবে, এই কথার জন্য অনেকে কন্ট্রোভার্সি করেছে। কোটি কোটি লোক, আমার চারশো কোটি ফেস ভ্যালু, কোটি কোটি লোক কন্ট্রোভার্সি করেছে তাদের উদ্দেশ্যে। আচ্ছা, প্রথমত আমি বলেছি আমার এই মেদিনীপুরের মাটি সোনার থেকে খাঁটি। তো আমি বলেছি ইন্টারনেট জগৎ যতদূরই আছে ততদূরই দেখা যায় আমাকে।
আপনারা দেখছেন স্থানীয় সংবাদ। স্থানীয় সংবাদের এই বর্তমান লাইভটি চলছে সরাসরি গোপীগঞ্জ থেকে।
তো এই জন্যই
গোপীগঞ্জ আনন্দ মেলা দু হাজার চব্বিশের আজ সূচনা, আর সেই সূচনাতে
হালকা করে বলি, আমাকে বললো একটু সময়টা এ করে দাও। पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को भुलाता नहीं है, फेस वैल्यू सबको भुलाता है।
DJ Arun পরোটা বিক্রেতা একজন, তার বর্তমানে তার ফলোয়ার প্রায় কাছাকাছি বা তার কিন্তু তিনি নিজেকে dj arun বলেন এবং
world famous আমাদের কাছের মানুষ, গোপীগঞ্জের মানুষ, আমাদের ইকবাল ভাইয়ের আহ্বানে সাড়া জাগিয়ে সুদূর kolkata থেকে এই পর্যন্ত আমি পৌঁছেছি।
তিনি নাকি বীভৎস viral. সরাসরি তারই কিছু ডায়লগ, জানি না আমরা কোথায় তিনি viral, কিভাবে viral.
আপনাদের আশীর্বাদ ভালোবাসা একান্তভাবে কাম্য।
দাসপুরের মাটিতেই তিনি আজ এসেছেন।
সুন্দরভাবে দশ দিন মেলা উপভোগ করুন এবং সুন্দর সুন্দর জিনিস সামনে রয়েছে, আপনারা দেখে
দেখুন, দেখছি আপনাদের মন্তব্য, তিনি কি আদৌ viral?
এই বিষয়ে কিন্তু জানাবেন, মানে কতটা গুরুত্বপূর্ণ সেটাও জানাতে পারবেন।
অনু মানে নিশ্চিন্তে কেনাকাটি করুন এবং মেলাটাকে আনন্দময় করে তুলুন। এই বলে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম।
আবছা হয়ে যাচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাই arun নস্করকে, আজকে বিশিষ্ট অতিথি। এরপর চলে যাব আমরা।